একদিকে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির আর অপরদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তরজা একেবারে জমে উঠেছে। এবার শুভেন্দুকে রেজিনগরে প্রবেশ করতে দেয়া হবে না বলে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন হুমায়ুন কবির। এবার তার পাল্টা দিলেন বিজেপি নেতৃত্ব। বিজেপির জেলা নেতৃত্ব জানিয়ে দিয়েছেন, আমরা শুভেন্দু অধিকারীকে নিয়ে রেজিনগর, বেলডাঙার রাস্তা দিয়ে নিয়ে আসব। কার্যত হুমায়ুন কবিরের চ্যালেঞ্জকে মেনে নিয়ে পাল্টা সুর চড়িয়েছেন বিজেপি নেতৃত্ব। এদিকে ইতিমধ্যেই হুমায়ুন কবিরকে তার আগের একটি মন্তব্য নিয়ে শোকজ করেছে দল। দলের থেকে জাতিসত্তা আগে, মূলত এই মন্তব্যের জেরেই তাকে শোকজ করে দল। তবে তা নিয়ে একেবারেই টেনশনে নেই হুমায়ুন। এখনও তিনি তার অবস্থানে অনড়। হুমায়ুন কবির সংবাদমাধ্যমে বলেন, এগারো তারিখে শুভেন্দুর বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলেছিলাম। বাহাত্তর ঘণ্টা সময় দিয়েছিলাম। মুসলিম বিধায়কদের টার্গেট করে যে কথা বলেছেন তার থেকে সরে আসুন। বাহাত্তর ঘণ্টার মধ্যে যদি আপনি সরে আসেন তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু তিনি বারো তারিখে আবার বলেন, ছাব্বিশে ক্ষমতায় এলে দেখাব। আমাদের জাতিগতভাবে অ্যাটাক করা হয়েছে। আমার কাছে দল আগে নয়, আমার কাছে আগে জাতিসত্তা। দল যদি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তবে কি বলবেন? সংবাদমাধ্যমের এই প্রশ্নেও খোলামেলা জবাব হুমায়ুনের। তিনি বলেন, দল যদি ব্যবস্থা নেয় তবে আপনারাও জানতে পারবেন, আমাকেও নিশ্চিত জানাবেন। তখন উত্তর দেব, তার আগে নয়। মুর্শিদাবাদে শুভেন্দু অধিকারীকে ঢুকতে না দেওয়ার যে চ্যালেঞ্জ হুমায়ুন ছুড়েছেন সেই প্রসঙ্গে তিনি বলেন, এখনও অনড়, ভবিষ্যতেও অনড় থাকব। এক্ষেত্রে আমি তৃণমূলের বিধায়ক হিসাবে সহকারী বিধায়কদের সমর্থন নিয়ে কথা বলছি না। মুর্শিদাবাদের সাধারণ মানুষ, আমজনতা, মুসলিম সম্প্রদায়কে সঙ্গে নিয়ে সেই সম্প্রদায়কে যাচ্ছেতাইভাবে অসম্মান করেছেন, আহত করেছেন, জাতিগতভাবে মুসলিম হওয়ার জন্য তিনি আক্রমণ করবেন আর মুর্শিদাবাদের মাটিতে তিনি বিচরণ করবেন, ঘুরে বেড়াবেন, এটা হতে দেব না। সেটা করতে গিয়ে যদি জীবন চলে যায় তবে যাবে, তবে শুভেন্দুর গাড়ি রেজিনগর ক্রশ করতে দেব না। একেবারে খোলা চ্যালেঞ্জ হুমায়ুন কবিরের। তিনি সংবাদমাধ্যমে জানিয়েছেন, আমি যদি জীবিত থাকি তবে তাকে কি করব সেটা সময় বলবে, আর শুভেন্দু অধিকারীকে রেজিনগরের এনএইচ চৌত্রিশ দিয়ে বেলডাঙার উপর দিয়ে বহরমপুর হয়ে পৌঁছতে দেব না। আমার কত শক্তি আছে আমি বিগত দিনে দেখিয়েছি। আমার রেকর্ড আমি ভাঙব। আমি দুই হাজার চোদ্দ সালে অধীর চৌধুরীকে একবার রাস্তায় চার ঘণ্টা আটকে রেখেছিলাম। প্রসঙ্গত, তৃণমূলে থাকাকালীন এই মুর্শিদাবাদেরই পর্যবেক্ষক ছিলেন শুভেন্দু। সেই সময় অধীরকে চাপে রাখতে তৃণমূলের অন্যতম কারিগর ছিলেন শুভেন্দু নিজেই।